আমি মানুষ না, আমি পড়ি। কথাটি বলেই নববধূ ইতি হাহা করে হাসতে লাগলো। অপু চমকে উঠে বসা থেকে দাঁড়িয়ে গেল। বাসরাতে যখন একজন স্বামী জানতে পারে তার সদ্য বিয়ে করা বউ মানুষ নয়, একটা পরী, তখন তার কি করা উচিত ভেবে পায় না অপু। কিছু ভাবার আগেই দৌড়ে বাসর ঘর থেকে বের হয়ে গেল। ইতি অপুর ভয় পেয়ে দৌড়ে যাওয়া দেখে আরো জোরে হাহা করে হাসছে। দৌড়ে এসে ড্রয়িং রুমের সোফার এক কোণে ধপাস করে বসে পড়ল অপু। ভয় তার কলিজা যেন শুকিয়ে গেছে। এমন সময় খেয়াল করলো তার সামনে থেকে হাসির শব্দ ভেসে আসছে। আর চোখের সামনে তাকাতেই দেখলো ইতি সোফার উপরে পা নিচে মাথা দিয়ে হাহা করে হাসছে। অপু আরো বেশি ভয় পেয়ে গেল। এবার একটু হাসতে হাসতে মুহূর্তের মধ্যে রূপ বদলে গেল। চোখ বড় বড় করে অপুর দিকে তাকালো। অপু ঢোক গিলে শক্ত কণ্ঠে ইতিকে বলল, আপনি কি আমার সাথে মজা করছেন? আপনি কি সত্যিই পড়ি? ইতি আবার বিকট শব্দে হেসে উঠল। হাসতে হাসতে বলল, কি রে, বিশ্বাস হচ্ছে না তাই তো? বলেই সোজা হয়ে ফ্লোরে আসন দিয়ে বসলো। তারপর ভয়ঙ্কর রূপে অপুর দিকে ঝুঁকে পড়ল। আমি নিজের আসল রূপ তোকে দেখাতে চাচ্ছি না, আশা করি যা প্রমাণ দিয়েছি তাই যথেষ্ট। অপু ইতির চোখ থেকে চোখ সরিয়ে নিল। ভয়ে তার হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে লাফাচ্ছে। তারপরও সাহস করে প্রশ্ন করল, আপনি যদি পরী হয়ে থাকেন তবে আমায় বিয়ে করলেন কেন? ইতি খানিকটা রেগে গিয়ে দাঁড়িয়ে বলল, অত কথা জেনে তোর কি কাজ? আমাকে কি তোর কাছে জবাবদিহি করতে হবে? অপু চুপ করে রইল। ইতির রাগ দেখে মনে মনে ভাবল, এই অবস্থায় আমাকে তুলে আছাড়ও দিতে পারে। ইতি অপুর শেরওয়ানির কলার ধরে বলল, আমার আসল পরিচয় যদি কাউকে জানাস তবে তোর পরিবারের লোকজনও বাঁচবে না। তোকে সহ সবগুলোকে কেটে টুকরো টুকরো করে আমার পুকুরের হিংস্র মাছগুলোকে খাওয়াবো। অতএব আমি যেভাবে চলবো থাকবো তাতে বাধা দিতে আসবি না, আমাকে কোনো ব্যাপারে জবাবদিহি করতে বাধ্য করবি না। বলেই কলার ছেড়ে বাথরুমের দিকে চলে গেল। অপু চুপচাপ দাঁড়িয়ে রইল। এখন সে কি করবে, তার কি করা উচিত, কিছুই তার মাথায় ধরছে না। ভাবতে ভাবতে বারান্দার দিকে চলে গেল। জানালার পাশে দাঁড়াতেই কাঁধের উপর একটা হাতের স্পর্শ অনুভব করতেই চমকে উঠে পেছন ফিরে তাকালো। অপুর বড় ভাবি তানিয়া আপুকে ভয় পেতে দেখে হা হা করে হেসে উঠল। অপু প্রচন্ড ভয় পেলেও স্বস্তির ঢেকুর তুলে আমতা আমতা করে বলল, ভাবি এত রাতে তুমি কি ব্যাপার, তুমি এভাবে চমকে উঠলে কেন? আর বাসর রাত ফেলে বারান্দায় কি করো? না মানে এমনি এসেছিলাম, এমনিতে তো কিছু হয় না, কোনো একটা সমস্যা তো আছেই। সত্যি করে বলো, বউ কি বাসর ঘর থেকে বের করে দিয়েছে? দূরও, তুমি যে কি বলো, বের করে দিবে কেন? আমার তো মনে হয় তোমাকে বের করে দিয়েছে। ভাবি উল্টাপাল্টা কথা না বলে যাও, ঘুমিয়ে পড়ো, আমি একটু পরে রুমে চলে যাব। আমার একটা দায়িত্ব বলে কথা আছে। আমার দেবর বাসর রাতে বাসর ঘরের বাইরে থাকবে, আর আমি নিশ্চিন্তে ঘুমোবো তা তো হতে পারে না। তুমি চলো আমার সামনে বেডরুমের ভেতরে ঢুকবে, তারপর আমি বেডরুমে যাব। ভাবির কথায় অপুর আরো ভয় টেনশন বেড়ে গেল, কারণ বেডরুমের ভেতরে গেলে না জানি কোনো অঘটন ঘটে যায়। কিন্তু ভাবির জোরাজুরিতে বারান্দায় আর দাঁড়াতে পারল না, বাধ্য হয়ে বেডরুমের দিকে যেতে হলো। বেডরুমের সামনে এসে তানিয়া দরজা খুলে অপুকে ধাক্কা দিয়ে বেডরুমের ভেতরে ঢুকিয়ে দিয়ে মুচকি হেসে ওয়াশরুমের দিকে চলে গেল। অপু বেডরুমের ভেতরে ঢুকতে ইতি শোয়া থেকে উঠে চোখ গরম করে অপুর দিকে তাকিয়ে বলল, তোর সাথে এত সময় ভালো করে ব্যবহার করেছি, এখন আর ভালো ব্যবহার করব না। এক এক করে তোর ফ্যামিলির সব সদস্যকে আমি মেরে ফেলবো। তুই আবার এ রুমে কেন আসলি? অপু কাপা কাপা গলায় বলল, বিশ্বাস করো আমি আসতে চাইনি, ভাবি জোর করে পাঠিয়েছে। আমি বলছি তুই এখন এই মুহূর্তে রুম থেকে বের হয়ে যা, প্লিজ।
দয়া করো, আমি দরজার সামনে বসে থাকি, তবু বাহিরে যেতে বলো না। বাসরাতে আমাকে বাহিরে দেখলে বাসার সবাই মাইন্ড করবে। ইতি কি যেন মনে মনে ভাবলো। তারপর বিছানার উপর থেকে একটা বালিশ হাতে নিয়ে অপুর দিকে ছুঁড়ে মারল। অপুর গায়ে পড়তেই বালিশটা ক্যাচ ধরলো অপু। ইতি বলল, ওই বালিশটা নিয়ে দরজার সামনে বসে থাকবি, ভুলেও খাটের আশেপাশে আসবি না। আর যদি আসতে চেষ্টা করিস তাহলে তোর খাটটা মোটকে আমি তোকে মেরে ফেলবো। আচ্ছা ঠিক আছে, আমি আসবো না। ইতি বিছানার উপর শুয়ে পড়ল। অপু বালিশটা হাতে নিয়ে আস্তে আস্তে দরজার সামনে বসে পড়ল। অপুর বড় ভাই নজরুল বিছানার উপর শুয়ে আছে। তানিয়া বিছানার কাছে আসতেই নজরুল বলল, কি ব্যাপার, এত রাতে কোথায় গেছিলে? তানিয়া বিছানার উপর বসে বলল, ওয়াশরুমে গেছিলাম। ওয়াশরুমে এত সময় কি করলে? রুম থেকে বের হতেই দেখি তোমার সদ্য বিবাহিত ভাই বারান্দায় দাঁড়িয়ে আছে, তাই ওর কাছে গেলাম। জানতে চাইলাম বাসর ঘর ফেলে বারান্দায় কেন দাঁড়িয়ে আছে। অপু বলল এমনি, কিন্তু আমার মনে তো সন্দেহ হলো, বাসর ঘরে নতুন বউ ফেলে অপু কেন বারান্দায়? নিশ্চয়ই কোনো কারণ আছে। তা কারণটা কি বের করতে পারলে? না, বের করতে পারলাম না। তোমার ভাই কিছুই বলল না। তারপর এক প্রকার জোর করে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে আসলাম। আসলে আমার ভাইটা সরল সোজা, ছোটবেলা থেকে তেমন একটা কারোর সাথে মিশত না। স্কুল কলেজ ভার্সিটিতেও আমার জানা মতে কারোর সাথে সম্পর্ক করেনি। প্রেম ভালোবাসা তো দূরে থাক, কোনো মেয়ের হাতটি পর্যন্ত মনে হয় ধরেনি। হয়তো নতুন বউয়ের সাথে বোঝাপড়াটা করে উঠতে পারছে না। তোমার ধারণাটা হয়তো সত্য, সবাই তো আর তোমার মতো না। বাসর ঘরে ক্ষুধার্ত বাঘের মতো হরিণের উপর ঝাঁপিয়ে পড়বে। আরে বাদ দাও তো, শুয়ে পড়ো। সত্য কথা বললেই গায়ে লাগে তাই না? ঘুম পেয়েছে, কোনো কথা বলো না, লাইটটা নিভিয়ে দাও। তানিয়া রুমের লাইটটা নিভিয়ে দিল। সারা রাত দরজার সামনে ঘুমিয়েছিল অপু। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার দিকে তাকাতেই দেখলো ইতি বিছানার উপর নেই। রুমের চতুর্দিকে তাকালো, কিন্তু কোথাও ইতি নেই। মনে মনে ভাবলো, ব্যাপারটা কি, এত সকালবেলায় কোথায় গেল? নাকি আমার সামনেই আছে, আমি দেখতে পাচ্ছি না, কারণ পরীরা তো আবার অদৃশ্য হতে পারে। ভাবতে ভাবতে অপু উঠে দাঁড়ালো, রুম থেকে বের হয়ে গেল। বেডরুমের বাইরে আসতেই ছোট বোন রেশমির সাথে দেখা হয়ে গেল। অপু জানতে চাইল, রেশমি, তোর নতুন ভাবিকে দেখেছিস? ভাইয়া, আমি তোমাকে ডাকতে এসেছিলাম, সবাই ড্রয়িং রুমে বসে আছে, তোমাকে ডাকছে। কেন? তুমি জানতে চাইলে না নতুন ভাবি কোথায়? সেই উত্তরটা ড্রয়িং রুমে গেলেই পাবে। বলেই রেশমি তার রুমের দিকে চলে গেল। রেশমি কি বলল ওর কথার আগা গোড়া কিছুই অপু বুঝতে পারল না। ভাবতে ভাবতে ড্রয়িং রুমের দিকে চলে গেল। ড্রয়িং রুমে প্রবেশ করতেই অপু দেখতে পেল ভাই ভাবি মুখ কালো করে ড্রয়িং রুমে বসে আছে। দেখে মনে হচ্ছে দুজনেই খুব টেনশনে আছে। অপু পাশে দাঁড়াতেই তানিয়া ও নজরুল দাঁড়িয়ে গেল। অপু জানতে চাইল, ভাইয়া ভাবি কি হয়েছে, তোমাদের চিন্তিত মনে হচ্ছে? তানিয়া বলল, নতুন বউয়ের সাথে কি তোর ঝগড়া হয়েছে? না তো, ঝগড়া হয়নি। কিন্তু কেন? নজরুল বলল, দারোয়ান মুকুল বলেছে আধা ঘন্টা আগে ইতি বাড়ি থেকে বের হয়ে গেছে, তোকে কিছু বলে যায়নি? অপু অবাক হয়ে বলল, না তো, আমাকে তো কিছু বলে যায়নি। ওর মোবাইল তো বন্ধ, আমরা দুজন এত সময় বাইরে খোঁজ করেছি, ওর বাবাকে ফোন করেছি, কিন্তু ও তো ওর বাবার বাড়িতে যায়নি। ভাবি, আসলে আমি তো এ বিষয়ে কিছু জানি না, কিন্তু একটা বিষয় জানি আমি। কি বিষয়? ও আমাকে গতকাল রাতে প্রচন্ড ভয় দেখিয়েছে। ও বলেছে ও নাকি মানুষ না, ও পরী। কি সব উল্টাপাল্টা কথা বলছিস, তোমার সাথে মজা করেছে। ভাবি, ও মজা করেনি, ওর হাবভাব দেখে ওকে আমার স্বাভাবিক মানুষ মনে হয়নি। আর ও আমাকে ভয় দেখিয়েছে, ওর আশেপাশেও যেতে দেয়নি। সারা রাত আমি দরজার সামনে ঘুমিয়েছি। ওর কাছে গেলে নাকি আমার পরিবারের সবাইকে মেরে ফেলবে, এই ভয়ে আমি দূরত্ব বজায় রেখেছি। তারপরও তোমরা বলছো মজা করেছে? আর মজা করলে সকালবেলা বাসা থেকে কেন বের হয়ে গেল?
মোবাইল ফোনটা পর্যন্ত কেন বন্ধ রেখেছে? ও আসলে স্বাভাবিক মানুষ নয়। অপুর কথা শুনে তানিয়া ও নজরুল দুজন দুজনার দিকে তাকিয়ে টেনশনের মধ্যে পড়ে গেল। এমন সময় কলিং বেল বেজে উঠল। অপু মেইন দরজার দিকে চলে গেল। মেইন দরজা খুলতেই ইতি ও তার বাবা মোমিনউদ্দিন রুমে প্রবেশ করলেন। ওনাদেরকে দেখে অপু অবাক হলো। অপু ড্রয়িং রুমের দিকে ভাইয়া ভাবি বলে ডাক দিয়ে বলল, ভাইয়া ভাবি এসো দেখে যাও কারা এসেছে। নজরুল ও তানিয়া এসে পাশে দাঁড়িয়ে তারাও অবাক হয়ে গেল। ইতি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মোমিনউদ্দিন দুহাত জোর করে বলল, আমার মেয়ে অনেক বড় অন্যায় করে ফেলেছে। জামাই বাবাজি, ও তোমার সাথে নাটক করেছে, মিথ্যা কথা বলে তোমাকে ভয় দেখিয়েছে। সকালবেলায় তোমাদের বাসা থেকে পালিয়ে গেছে তার একটা মাত্র কারণ, ও একটা ছেলেকে ভালোবাসে, তাই তোমার সাথে বিয়ে হলেও তোমাকেও মেনে নিতে পারছে না। নজরুল বলল, আপনি যদি জেনে থাকেন যে আপনার মেয়ে অন্য একটা ছেলেকে ভালোবাসে, তাহলে আমার ভাইয়ের সাথে কেন বিয়েতে রাজি হলেন? বাবা, এজন্যই আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, আর ওকে নিয়ে এসেছি, ও তোমাদের কাছে ক্ষমা চাইবে। একটা ভালো ফ্যামিলি আর একটা ভালো ছেলেকে স্বামী হিসাবে পেয়েও তাদেরও কষ্ট দিয়েছে। অপু বলল, ক্ষমা চাইতে হবে না, আপনারা চলে যান, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। আর একটা কথা, বিয়ের আগে অবশ্যই আপনার মেয়ের মতামত নেওয়া আপনার উচিত ছিল। জোর করে কারো মনের উপর বল প্রয়োগ করা ঠিক না। আর ইতি, তোমাকে একটা কথা বলি, আমাকে সব সত্য কথা খুলে বলতে পারতে। সারা রাত এভাবে আমাকে ভয় দেখানোটা তোমার উচিত হয়নি। এবার তোমরা আসতে পারো। ইতি কাদো কাদো গলায় বলল, আপনাকে সারা রাত আমি কষ্ট দিয়েছি, তার চেয়ে বেশি কষ্ট আমি সকাল থেকে পাচ্ছি। যাকে ভালোবেসেছিলাম, যে মানুষটাকে বিশ্বাস করেছিলাম, সে আসলে আমাকে ভালোবাসেনি। সে সাফ জানিয়ে দিয়েছে সে আমাকে বিয়ে করতে পারবে না। আমি আপনার কাছে দুহাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমি আপনার মতো ভালো একজন মানুষকে কষ্ট দিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দিবেন। বলেই বের হতে যাবে, তখন তানিয়া বলল, দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি এখনো এবাড়ির বউ। ভুল তো মানুষ মাত্রই করে, আর সেই ভুল মানুষ দ্বারাই সংশোধন করা সম্ভব। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, তোমার মধ্যে আমি অনুতপ্ত দেখতে পাচ্ছি। আমি আশা করি তুমি অপুর সাথে বাকি জীবনটা সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারবে। অপু বলল, ভাবি। তানিয়া অপুকে থামিয়ে দিল। প্রিয় ভিউয়ার্স, আমরা পারিবারিকভাবে যখন বিয়ের আয়োজন করি তখন পাত্র পাত্রীর সিদ্ধান্ত নিতে হয়তো ভুলে যাই। যারা সারা জীবন সংসার করবে, একসাথে থাকবে, তাদের সিদ্ধান্ত নেওয়াটাও উচিত। সিদ্ধান্ত না নেওয়ার কারণে হয়তো কখনো কখনো হিতের বিপরীত হয়ে যেতে পারে। এখন আপনারাই বলুন, অপু কি পারবে সবকিছু ভুলে ইতির সাথে সুখের সংসার করতে? আর ইতি কি পারবে তার ভালোবাসার মানুষকে ভুলে থাকতে? কমেন্ট করে জানিয়ে দিন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।